আজকে এই দুনিয়ার মধ্যে এই কোরআনওয়ালাকে, আলেম ওলামাদেরকে এই বাংলার জমিনে কিছু নাস্তিক মুরতাদ আছে, আজকে আলেমদেরকে বলে ওদের হাত পা ভেঙে দিবে, আলেমদেরকে বলে ওদের গাড় মটকিয়ে দিবে, আলেমদেরকে বলে যে পাকিস্তান পাঠিয়ে দেওয়া হবে। এ মুসলমান, এ মুসলমান ইমানদার, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই দুনিয়ার মধ্যে কোরআন থাকবে কি থাকবে না? আলেম ওলামা থাকবে কি থাকবে না? আরো জোরে বলেন, থাকবে কি থাকবে না? এ নবীর উম্মতের দল, ঘরে বসে থাকার সময় নাই, ঘুমানোর সময় নাই। মুসলমান, ঈমান নিয়ে যদি বাঁচতে চাও, কোরআন নিয়ে যদি বাঁচতে চাও, তাহলে মাথার পাগড়ি কোমরে বেঁধে, কাফনের কাপড় পরে রাজপথে নেমে বুকের তাজা রক্ত বিলাইয়া দেওয়ার জন্য কে কে রাজি আছো? দুইটা হাত আমার মাওলা দেখায় দাও, দুইটা হাত দেখায় দাও। নারে তাকবীর, নারে তাকবীর। রক্ত দেওয়ার জন্য রাজি আছেন তো? আরো জোরে বলেন। মরতে যখন হবেই, কবরে যখন যেতেই হবে, তাহলে ঈমান নিয়ে মরব, কোরআনের জন্য মরব। এ মুসলমান, আমরা যখন বাসা থেকে বের হই, অনেকেই বলে যে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলিয়েন না, হক কথা বলিয়েন না। হক কথা যদি বলেন তাহলে জেলে নিয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে। আমি বললাম, ফাঁসির গোষ্ঠী মারি 14 বার, জেলখানায় ভয় আমাকে দেখাইলে হবে না, ফাঁসির ভয় আমাকে দেখাইলে হবে না। বাসা থেকে যখন বের হই, সন্তানকে বলি, ও সন্তান, আমারে বিদায় দাও। স্ত্রীকে বলি, স্ত্রী, আমাকে বিদায় দাও। মা বাপকে বলি, মা বাপ, আমারে জনমের মতো বিদায় দাও। ঘরে আসতেও পারি, নাও আসতে পারি, দ্বীন প্রচার করার জন্য যাইতেছি, যদি কোনো বিপদ আপদ হয় তাহলে আমার জন্য টেনশন করিও না, কোনো আফসোস করিও না। এই কথা বাসা থেকে বলেই আমরা বের হই। তাহলে মুসলমান, আমরা জেলখানারে ভয় পাই না, আমরা ফাঁসিরে ভয় পাই না, আমরা রাজপথে নামবো। আমরা কোরআনের সম্মান, রাসূলের সম্মান, আলেম ওলামাদের সম্মান এই বাংলার জমিনে টিকায় রাখবো, টিকায় রাখবো, টিকায় রাখবো। ঠিক কিনা বলেন? পিছনের জায়গা হইতেছেন, একটু আগায় আগায় বসেন ভাই, একটু আগায় আগায় বসেন, একটু জিকির করেন। লা।